মাছ চাষে বারবার লোকসান? এবার লাভের মুখ দেখার পালা। পুকুরের গ্যাস, ঘোলা পানি আর মাছের রোগবালাই নিয়ে কি আপনি দিশেহারা? মাছ ঠিকমতো খাচ্ছে না আর খরচ দিন দিন বেড়েই চলেছে? দুশ্চিন্তা ঝেড়ে ফেলুন। হাজারো সফল খামারির মুখে হাসি ফোটানো চীনের জাদুকরী সমাধান এগশেল পাউডার এখন আপনার হাতের মুঠোয়। চীনের অত্যাধুনিক প্রযুক্তি আর দীর্ঘ গবেষণার ফসল এই যুগান্তকারী পাউডারটি এখন সরাসরি আমদানি করে আনা হয়েছে বাংলাদেশে। সম্পূর্ণ প্রাকৃতিক হওয়ায় এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। কেন স্মার্ট খামারিরা এগশেল পাউডার ব্যবহার করছেন? এটি পুকুরের পানিতে প্রচুর পরিমাণে প্রাকৃতিক খাবার বা প্ল্যাঙ্কটন তৈরি করে, ফলে আপনার মাছের ফিড কেনার খরচ এক ধাক্কায় কমে আসবে। এই পাউডার মেশানো খাবার মাছের রুচি এতটাই বাড়িয়ে দেয় যে মাছ খায় বেশি আর বাড়ে রকেটের গতিতে। ফাঙ্গাস, ব্যাকটেরিয়া বা পরজীবীর আক্রমণ থেকে মাছকে বাঁচিয়ে রাখুন। পুকুরের তলার বিষাক্ত অ্যামোনিয়া গ্যাস দূর করে এবং পানিতে অক্সিজেনের মাত্রা বাড়িয়ে মাছকে রাখে চনমনে ও প্রাণবন্ত। পানির পিএইচ বা পিএইচ লেভেলকে সঠিক মাত্রায় রেখে মাছ চাষের জন্য একটি পারফেক্ট পরিবেশ তৈরি করে। এর অবিশ্বাস্য কার্যকারিতার তুলনায় দাম খুবই কম। 25 কেজির বস্তা, প্রতি কেজির মূল্য মাত্র 210 টাকা। আপনার পুকুরকে একটি লাভজনক খামারে পরিণত করতে এখনই কল করুন নিচে দেয়া নাম্বারে।